আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছে। চলুন বন্ধুরা, আজকে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনাদের গুগল আইডির নাম কিভাবে চেঞ্জ করবেন এবং অনেকেই প্লে স্টোর, ইমেল এবং গুগল আইডির নাম পরিবর্তন করতে যাচ্ছে এবং পরিবর্তন করতে পারতেছে না। তো বন্ধুরা চলুন কিভাবে আপনারা আজকে গুগলের নাম পরিবর্তন করবেন, জিমেইলের নাম পরিবর্তন করবেন, চলুন দেখে আসি। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার যে ফেসবুক পেজটি আছে সেটি ফলো করে রাখুন। যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা চলুন আজকে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে আজকে কিভাবে গুগল আইডির নাম পরিবর্তন করা যায়। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখান থেকে আপনাকে সার্চ করতে হবে গুগল অ্যাকাউন্ট লিখে। তো লেখার পরে এখানে সার্চ করবেন। তো দেখুন আমি সার্চ করলাম, সার্চ করার পরে এই আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই এখানে লেখা আছে গুগল অ্যাকাউন্ট। তো এই গুগল অ্যাকাউন্টে আপনাকে টাচ করতে হবে। তো দেখুন আমি টাচ করলাম, টাচ করার পর দেখুন আবারও আপনাদেরকে একটু জুম করে দেখাই। তো বন্ধুরা দেখুন হাতের ডান পাশে লেখা আছে গো টু গুগল অ্যাকাউন্ট। তো এইখানে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর কিন্তু আপনাদেরকে একটি ইন্টারপেজে নিয়ে আসবে। আসার পরে দেখুন আপনার এখানে নামটি এখানে শো করাবে। তো আপনি যখন নাম পরিবর্তন করতে যাচ্ছেন তো আপনাকে যে কাজটি করতে হবে, পার্সোনাল ইনফরমেশনে আপনাকে টাচ করতে হবে। তো টাচ করার পর কিন্তু দেখুন এইখানে আমার যে আইডির নাম আছে আকিবুর ইসলাম, তো এই নামটি চলে আসছে, আমার জন্ম তারিখ চলে আসছে, আমার মেল চলে আসছে। তো এই এখানে যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে দেখুন নামের শেষে যে আইকনটি আছে, তো এই আইকনটি আপনাদেরকে একটু জুম করে দেখাই। তো এই আইকনটিতে আপনারা টাচ করবেন। টাচ করার পর কিন্তু দেখুন এখানে কলমের মতো যে আইকনটি আছে এই আইকনটিতে আপনাকে টাচ করতে হবে। তো দেখুন আমি টাচ করলাম, টাচ করার পর কিন্তু দেখুন এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে বলতেছে। তো দেওয়ার পরে আপনার মন মতো আপনি নাম সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পরে কিন্তু এখানে সেভ অপশনটি ভাসবে। তো এই সেভ অপশনটি দেওয়ার পরে কিন্তু আপনার নামটি সেভ হয়ে যাবে। পরে আপনি আপনার জন্ম তারিখ এখানে সেম ভাবেই চেঞ্জ করতে পারেন।
এই আইকনে আপনাকে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এখানে জন্ম তারিখ, তো জন্ম তারিখ দেওয়ার পরে কিন্তু জন্ম তারিখও আপনার চেঞ্জ হয়ে যাবে, ঠিক ঠিক করে দিতে হবে। তারপরে ফেল মিমেল যদি আপনার চেঞ্জ করার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই এইভাবেই চেঞ্জ করতে হয়। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে নতুন কিছু দেখাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।